আমি ১৯৭১ সালে যুদ্ধটা স্বীকৃতি দেবো, কেন ওই যুদ্ধ বহুত কঠিন যুদ্ধ ছিল। আর এটা তো হলো সংগ্রাম, সংগ্রাম তো যুদ্ধ না, সংগ্রাম এক জিনিস আর যুদ্ধ হলো আরেক জিনিস। মানুষ এই দেশে প্রাণ দিছে, লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিছে, সেই দৃশ্য আজও ভোলার মতো না। আপনি দেখলে বুঝতে পারতেন, আপনারা তো দেখেন নাই, আমি তো দেখছি। আমি ২৫শে মার্চের যুদ্ধের সময় আমরা মালিবাগ থাকতাম, ২.৫ টাকা ঘর ভাড়া দিতাম। ওইখান থেকে আমাদেরকে বাড়িওয়ালা বললো, তোমরা যার যার মতন সরে যাও গা। আমরা সরে গেলাম মেরাইদা, মেরাদের থেকে সইরা তার ২ দিন পরে কারফু ছাড়ছে। কারফুতে এসে জিঞ্জিরে এসে পার হয়ে শরীয়তপুর আমাদের বাড়ি, শরীয়তপুর হাইটা গেছি ৭-৮ দিনে। এক গ্যালন কেরোসিন তেলের লেগে ৪ দিন লাইন দিয়েছিলাম, ৪ দিন। সেই দৃশ্য তো দেখছি বাবা, কথা বলতাম। স্বাধীনতার সময় খুব কষ্ট কি, মানে আমরা ২.৫ টাকা ঘর ভাড়া থাকতাম। ওইখান থেকে আমাদের একজনে বুদ্ধি দিল যে বাসতারা সরকার টাকা দিব, বাসতারা হো। তা আমরা জোনা গেলে যেটা এখন ট্রাফিক, এই বাসতলায় রইলাম। সরকার কিছুদিন পরে এটা উঠাই দিয়ে আমাদেরকে নিয়ে জায়গা দিল, টঙ্গি জায়গা দিছে। তো টঙ্গি জায়গা দেওয়ার মতো আমার বাবা ছিল না, তা আমাদের তো কাজ কাম করে খাইতে পারবো। তখন আমরা কাজ কাম করে খাইতে পারি নাই, চলতে পারি নাই। ওইখান থেকে পরে চলে আসছি, আমরা আর টাকা নেই নি। আয় আবার এই ঢাকায় আবার ঘর ভাড়া টর ভাড়া নিয়ে এই পর্যন্ত চলছে। সেই দৃশ্য তো মানুষের চোখে পড়ে না। এখন তো রাস্তাঘাট জন্ম নিয়ে বাতি দেখি নেই। আপনার তো টিভি দিলে বাতি জ্বলে, ফ্যান চলে, আমার তো এই সিস্টেম ছিল না বাবা। আমরা যখন নদীর ওপার গেছি তখন আমাদের খাওয়া কষ্ট হয়নি, আমরা সব মানুষ আমাদেরকে সাহায্য করতে, খাওয়াইছে, লওয়াইছে এই পর্যন্ত। তারপরে তো আমরা ৭ দিনে ৮ দিনে দেশে গেলাম, আমাদের বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে রইলাম ৯ মাস। ৯ মাস পর স্বাধীন হলো, আবার চলে আইলাম ঢাকা শহরে। আয় এই তো চলছে, এইভাবেই চলতেছে।